এমন একটা ইবাদত যে ইবাদতের মাধ্যমে ধনী গরিবের কোনো বৈষম্য চলে না, ধনী গরিব কোনো পার্থক্য চলে না, বরং গরিব যদি আগে আসে আল্লাহ তারে আগে কবুল করে। জোরে বলেন মারহাবা। হায় রে আফসোস, বুঝাইতে পারতেছি না। শোনেন, গত কুরবানি গেল, সামনে আবার কুরবানি আসতেছে। আমার জানা মতে সিলেট বিভাগের ভিতরে কেউ উট কুরবানি দেয় নাই। যা দিচ্ছেন খালি গরু, বড় বড় গরু অনেকে দিচ্ছেন, কিন্তু উট কুরবানি করে দিচ্ছেন না। ঢাকা গাবতলী হাটে যে কয়জনে উট কিনছে, এত দাম উটের, বিশ লাখ ত্রিশ লাখ। বিশ লাখ দিয়ে উট না কিনা, বিশ লাখ দিয়ে যদি দশটা গরু কিনে দুই লক্ষ টাকা দামের, আস্তার দেশ রাখা হইতে পারবো। কথা ঠিক আছে না? এই হিসাব থেকে অনেকে উট কুরবানি দিতে চায় না, কিনতে চায় না। খেয়াল করুন। আর আমরা তো সাধ্যই নাই। এই এলাকার গরিব যারা আছেন আজকের মাহফিলে, যারা আজ পর্যন্ত কুরবানি করতে পারেন নাই, কুরবানির সওয়াবের ব্যবস্থা দিচ্ছি। রাসূল বলেন, মসজিদে জুমার নামাজ পড়ার জন্য সকলের আগে যে আসবে আল্লাহ তারে উট কুরবানির সমান সওয়াব দান করবেন। কি কুরবানির সওয়াব? সবে বলা লাগবে, কি কুরবানি? জোরে বলেন, আবার বলেন, উট। তৌফিক নেই খাসি কিনবার, আর সব পাইলিমু উট কুরবানি। কি করলে? জুম্মার নামাজে শুধু আগে আসলে। সুবহানাল্লাহ আসেনি? আমরা জুম্মায় আগে আসতে চাই না। জুম্মার দিনে বানাইছি আমরা খামের দিন, মাথুন্যা স্কুল বন্ধ, মাদ্রাসা বন্ধ, অফিস আদালত বন্ধ, ছুটি। আর ঈদ হইল সারা সপ্তাহ যত খাম জমা হয়েছে ওদিন করতাম। আজকে খামের দিন, এটা খামের দিন না ইবাদতের দিন? জোরে বলেন, ইবাদতের দিন, সাপ্তাহিক ঈদের দিন। হ্যাঁ, পবিত্র জুমার দিন এত বড় গুরুত্বপূর্ণ দিন। এই দিনে যদি কোনো ইমানদার মুসলমান মারা যায়, আল্লাহ তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে, কবর আযাব মাফ করে, শহীদের মর্যাদা দান করে। সর্বপ্রথম যে আসে তার উট কুরবানির সওয়াব। এরপরে যারা আসে আল্লাহ তারে দান করেন গরু কুরবানির সমান সওয়াব। এরপরে যারা আসে ছাগল কুরবানির সমান সওয়াব। এরপরে যারা আসে মুরুগ আল্লাহ নামে দান করার সমান সওয়াব। একেবারে আজানের পূর্ব মুহূর্তে যারা আসে, দ্বিতীয় আজান জুমার খুতবার আজান, ওই আজানের পূর্ব মুহূর্তে যারা আসে এদেরকে আল্লাহ একটা ডিম সদকা করার সমান সওয়াব। যখনই আজান শুরু হয়ে যায়, আমার দিকে চাইবেন ফেরেশতারা খাতাপত্র গুটাইয়া প্রত্যেক কাতারে মাঝখানে ফেরেশতারা খুতবা শোনার জন্য বসে যায়। আর আমরা দেশের কিছু লোক আছে, এটা গরুর খাটায় খাটায় মসজিদ হয়। ওই খুতবার আজান হইব একটায়, খুতবা শুরু হয় একটা পাঁচ মিনিটে আর শেষ হয় দশ মিনিটে। আমিও দশের আগে যাওয়া নাই। বেটা সাংঘাতিক হিসাবে, সাংঘাতিক বুদ্ধিমান তাই। এন কি বুদ্ধিমান নেই? আপনারা কিতা হন? এন বুদ্ধিমান। গড়ির খাটায় খাটায় মসজিদে যাও মিয়া, পাইছো কিতা তুমি? যারা আগে যায় সব আগে পায়। এই বুদ্ধিটুকু তোমার মাঝে নাই। তুমি সময় বাঁচাও, আমি যাই মোবাইল খাটায় খাটায়, তুমি খাটায় খাটায় গিয়ে যত সময় মসজিদে অত সময়ের বেতন পাইবাই, এর বেশি বাবার তো কথা নাই। কথা ঠিক না?
বলছিলাম দুইটা ঘটনা শোনাবো, একটা শেষ, যদি অনুমতি দেন তা আরেকটা শোনাইতাম। বুখারী শরীফের আরেকটা হাদিস শোনাইলে শুনতে রাজি নেই? জোরে বলেন ইনশাআল্লাহ, আরো জোরে ইনশাআল্লাহ, জোরে বলে মাশাআল্লাহ, জোরে বলে মারহাবা, আরো জোরে আল্লাহু আকবার। মাশাআল্লাহ। নবীজি জীবনে যতদিন সুস্থ ছিলেন সব দিনের নামাজের ইমামতি করেছেন নবীজি নিজে। অসুস্থতার কারণে সতেরো ওয়াক্ত নামাজের ইমামতি করতে পারেন নাই। দেখি বলেন দেখি কয়েকটা নামাজের, এই সতেরো ওয়াক্ত নামাজের ইমামতি করেছেন নবীজির অবর্তমানে সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা। আর সাহাবী নাই? এই ছোট আমার দিকে চাও, তোমরা আবার আরেক মিটিং শুরু করে দাও। আমার উত্তর দেন আপনারা, আবু বকর ছাড়া আর সাহাবী নাই? কিন্তু উনি একা সতেরো ওয়াক্ত নামাজের ইমামতি করলেন। এটা ছিল নবীজির পক্ষ থেকে সিগন্যাল, তোমরা ছায়া দেখো আমার অসুস্থতাকালীন সময় আমার আবু বকর ইমাম, অতএব আমি মরে গেলে তোমাদের ইমাম হবে আমার আবু বকর। জোরে বলেন সুবহানাল্লাহ। কোন চেয়ারম্যান সাহেব যদি কোনো হানো যায় তো এই চেয়ারম্যানে চালায় panel chairman one, panel chairman one by এক, এক নম্বর দিন তিনজনের তো প্যানেল চেয়ারম্যান বানায়। তো আবু বকরকে নবীজি জীবদ্দশাই ইমাম বানায় দিলেন, অর্থাৎ নবীজির ইন্তেকালের পরেও তিনি মুসলিম জাতির খলিফা হবেন, মুসলিম জাতির ইমাম হবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আজকের ঘটনা, নবীজি এতটা অসুস্থ, মাথায় প্রচন্ড ব্যথা, শরীরে জ্বর, খেদমতে আছেন দুইজন সাহাবী। কত বলেন কয়জন সাহাবী? সুন্দর করে বলেন কয়জন সাহাবী? দুইজন সাহাবী। এমন সময় আজান হয়ে গেল, নামাজের জাস্ট টাইম, নামাজ শুরু হবে, নবীজি আসলেই, কিন্তু নবীজি না আসার কারণে সাহাবায়ে কেরাম একজন মুসল্লি পাঠিয়ে দিলেন, যাও নবীজির কাছ থেকে গিয়ে আসো, নবীজি কেন আসছেন না বিষয়টা কি একটু জেনে আসো। মুসল্লি নবীজির কাছে আসলেন, আসিয়া নবীজিরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, নামাজের জাস্ট টাইম গো, আমরা আপনার অপেক্ষায়। নবীজি বলেন, সাহাবী, আমার মাথায় প্রচন্ড ব্যথা, শরীরে জ্বর, বিছানা থেকে আমি উঠতে পারি না, যাও আমার আবু বকরকে গিয়ে বলো নামাজের ইমামতি করার জন্য। সুন্দর করে বলেন।
আরো সাহাবী আসেন না? উত্তর দিন না। তো গুড়াইয়া আবু বকর ওই তো ওই সাহাবী মসজিদে এসে বললেন, নবীজি অসুস্থ, বিছানা থেকে উঠতে পারেন না। বাইরে শুনেন মনোযোগ দেয়া, মাথায় প্রচন্ড ব্যথা, শরীরে জ্বর, নবীজি বিছানা থেকে উঠতে পারছেন না। কাজেই আবু বকর হুজুর বলছেন আপনি নামাজ পড়ানোর জন্য। আবু বকর নামাজ শুরু করলেন, আল্লাহু আকবার। নবীজির হুজরা মসজিদে নববীর একেবারে কাছে। যেই মাত্র আবু বকর নামাজ শুরু করলেন, আল্লাহু আকবার, সাথে সাথে আল্লাহু আকবার আওয়াজটা আমার নবীর কানে যাওয়া মাত্রই নবীজি বললেন, সাহাবী দুইজনকে বললেন, আমার দরবানি, আমার মনে চায় জামাতে শরীক হওয়ার জন্যে। কাকাপাশা এলাকার তৌহিদ জনতা ইমানের সাথে বলেন, আমাদের নবীজির কোনো গুনাহ আছে?
নাই।
সুন্দর করে বলেন, কোনো গুনাহ আছে? গুনাহ নাই। ছোটবেলাও নবীজি গুনাহ করেন নাই। আমরা তো মাদ্রাসা পড়ার পরে হুজুর হইছি, জন্ম নিয়ে হুজুর আসলাম।
না।
তাহলে ছোটবেলায় তো দুষ্টামি আমরা করছি, ছোটদের সাথে খেলাধুলা করছি, সাঁতার কাটছি, ফুটবল, এগুলো সব জাতের খেলাধুলাই করছি। এখন খেলাধুলা করিও না, খেলাধুলা দেখিও না, একটা পর্যায়ে আছে, কথা ঠিক আছে না? কিন্তু নবীজি ছোটবেলাও কন্ট্রোল। কেন কন্ট্রোল? তিনি ভবিষ্যতে নবী হতে যাচ্ছেন, এই জন্য আল্লাহ তাকে সেইভাবে গড়ে তুলেছেন। চিল্লে বলেন মারহাবা। নবীজি নিজেই বলেন একদিনে মজার ঘটনা, এই ছোটরা শোনো, আরব দেশে বিয়া শাদীতে গান হইতো, আমরা অবশ্য বিয়া শাদী গান নাই, কি জানেন আপনারা?
আছে।
হ্যাঁ আছে, মানে আরো আধুনিকতায় হয়েছে গান, বক্স বাজাইয়া গান। তো নবীজি বলেন, আমি ছোট বালক, আমার এক চাচাই লইয়া গেছেন বিয়ার আসর, যে বিয়ার আসর গান হইব আমারও তারা লইয়া গেছেন। ও আল্লাহ, আমি বিয়ার আসরে যাওয়া মাত্রই আমার ঘুম লাগিয়েছি, কোন সময় গান শুরু হয়েছে তাও হইতাম পারি না, কোন সময় শেষ হয়েছে তাও হইতাম পারি না। আমার যখন ঘুম ভাঙছে, আমার যে গানও নাই, নায়িকাও নাই, গায়িকাও নাই, কোনতুই নাই, সুবহানাল্লাহ নাই।
সুবহানাল্লাহ।
দেখছেন আল্লাহ নবীর কিভাবে সেভ করছেন? নবীর এমন ঘুম লাগাইছেন, কিচ্ছু দেখলেন না, কিচ্ছু শুনলেন না। আল্লাহ নবীদের এইভাবে হেফাজত করেছেন। জোরে বলেন মারহাবা।
মারহাবা।
নবীজি বললেন, আমার দরবানি, আমি দুটি রাকাত নামাজ পড়তে চাই। দুইজন সাহাবী নবীজিরে ধরলেন আর নবীজিরে নিয়ে মসজিদে নববীর দিকে রওনা। দুইজন সাহাবী বলেন, আমরা চায়া দিকে নবীজি পা উঠাতে পারেন না, টেনে টেনে হেসরাইয়া হেসরাইয়া নবীজি মসজিদে প্রবেশ করলেন। আবু বকরকে বললেন, আবু বকর তুমি নামাজের ইমামতি চালিয়ে যাও। কিন্তু আবু বকর পেছনে চলে আসলেন, নবীজিকে সামনে বাড়ায়া দিলেন। এবার নবীজি নিজে ইমামতি করলেন। নামাজ সম্পন্ন করার পর বললেন, হে আবু বকর, আমি না তোমারে বললাম নামাজের ইমামতি চালিয়ে যাওয়ার জন্য, কেন তুমি পিছনে চলে আসলে? আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমি একজন মাত্র আবু বকর, আর আপনি হলেন ইমামুল আম্বিয়া, ইমামুল মুরসালিন, সমস্ত নবী রাসূলের ইমাম। আপনি পিছনে আমি সামনে হয় কেমনে? এই জন্য আমি পিছনে এসে আপনাকে সামনে বাড়াইয়া দিলাম। নবীজির যেখানে কোনো গুনাহ বলেন রে ভাই, গুনাহ, এরপরও অসুস্থতা নিয়েও জামাতে গেলেন কেন? আমাদের অনুপ্রাণিত করলেন, তোমরাও জামাতে যাইয়া শরীক হও, জামাত ছাড়িও না, পারতপক্ষে জামাত মিস করো না। কেননা একা একা পড়লে এক নামাজে এক নামাজের সবই পাইবা, আর জামাতে নামাজ পড়লে যদি ফানজাগানা মসজিদ হয়, হাটে মাঠ ঘাট হয়, তাহলে পঁচিশ গুণ সব পাইবা। যে মসজিদে জুমার নামাজ হয়, এই মসজিদে একটা ওয়াক্ত নামাজ জামাতে পড়লে আল্লাহ পাঁচশো ওয়াক্ত নামাজের সব দান করে। এই কথা খান শূন্য খান্দি ফারানি, কান্দিপাড়া, কান্দিপাড়ার আশপাশের মা বোন যারা আছেন, এরা মনের মাঝে তো জাগতেই পারে, সকল লাভ তো পুরুষের মাতন না। জন্মিলাম বাপের বাড়ি, আইলাম স্বামীর বাড়ি, আইরে আমরা কপাল। মতিন না দিকে আপনারা জন্মিলাম বাপের বাড়ি আর আইলাম স্বামীর বাড়ি, এটার নাম বুঝি কপাল। আর এখন এক মোল্লা বেটা ওয়াজ হইরা যার, হেরা বললে নমাজ পাঁচশো গুণ সব পায়, আর আমরা গরুই আছি আল্লাহ আল্লাহ করলাম। কথাটা আসে কি আসে না? বলে না কেন, আসে কি আসে না? বর্তমান জমানার মহিলারা কোনো হুজুরে এই প্রশ্ন না করলো, নবীর যুগের মহিলারা নবীজির প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, আমরা নারী কুলে জন্ম নিয়ে হালে ঠগা আট ঠগা, শুধু লোকসান আর লোকসান, হায় রে কপাল আমরা কেমনে? আমরা জেহাদও যেতাম পারি না, জানাজার নামাজও যেতাম পারি না, ঈদের নামাজও পারি না, জুমার নামাজও পারি না, পাঁচ ওয়াক্ত পারি না, সকল সব পুরুষটাই পায়, আর আমরা শুধুই খালি আর খালি, শুধু মহাখালী আর মহাখালী। নবীজি বললেন, মা বোনেরা, তোমাদের জন্য মসজিদে জামাতে নামাজ পড়ার চেয়ে তোমার উঠানে নামাজ পড়া সব বেশি, উঠানে পড়ার চেয়ে বারান্দায় নামাজ পড়লে সব বেশি, বারান্দায় নামাজ পড়লে যেই সব হবে, ঘরের ভিতরে নামাজ পড়লে সব আরো বেশি। আসতে হইল সুবহানাল্লাহ। এখন তাহলে রেজাল্ট কি? আবু দাউদ শরীফের হাদিস, আল্লাহ রাসূল বলেন, মসজিদে আসিয়া মহিলা নামাজে পড়লে যে সব হইব তার উঠানে সব বেশি, উঠান থেকে বারান্দায় বেশি, বারান্দা থেকে রুমে বেশি। তাহলে কি বোঝা গেল? মহিলা যত ভিতরে তত বেশি সব। কথা বলে ঠিক না? তাহলে মহিলারা আল্লাহ ঠকাইছে? হ্যাঁ ভাই, জোরে বলেন, ঠকাইছে? আমরা ফেক ফানি বাইঙ্গাইয়া জামাতের বছরে যত সব, তারা নিজের বিছনাত আরামে বইরা কতক্ষণ সব, এর বলে আল্লাহ ঠকাইল।
কি পর্যন্ত সব আল্লাহ তাদের দান করেছে। তো আপনাদের কাছে বিনীত আরজ, কষ্ট করে মসজিদ বানাইছেন, মসজিদের কাজ তো অনেক বাকি দেখলাম, দুইটা পিলার হয়তো টাইলস লাগাইবেন, ফ্লোরও টাইলস লাগানো দরকার। তো এগুলো হইতে গেলে তো পয়সা লাগবে, বাজেট লাগবে। যতটুকু পারেন আপনারা সহযোগিতা করেন, বাকিটা আল্লাহর কোনো মায়ের বান্দার নজর পড়ে যদি, তাহলে একটা সুব্যবস্থা হবে। তো আপনাদের মাঝে কে আছেন এমন যে ইনশাল্লাহ এক হাজার টাকা দিবেন অথবা এক মন দান দিবেন, দুইটার একটা।